আল্লাহ রসুল গার হেরার মধ্যে যখন নবী ধ্যানে মগ্ন জিব্রাইল আমিন আইসা রসুল কে কয় নবী গো আপনি পরেন কি করা রসুল কে আনা বে করিন আমি ফরা জানি না জিব্রাইল আবার কয় নবী গো আপনি পরেন রসুল কে আমি পরা জানি না জিব্রাইল আবার বলেন নবী গো আপনি পরেন রসুল বলেন না আমি পড়া জানি না কেন রসুল বলছেন পড়া জানি না জানি না কারণ হলো রসুল জানতে চেয়েছেন জিব্রাহিল ফর্ব তো ফর্ব কিন্তু কার নামে ফর্ব যখনই জিব্রাহিল কয় এ করা বিস্মির পড়েন আপনি আপনার রবের নামে যখনই কইছেন জিব্রাহিল আপনার রবের নামে পড়েন তখনই রসুল পড়া শুরু করে দিছেন রসুল বুঝাইতেছেন জিব্রাহিল আমার রবের পরিচয় ছাড়া কোনো পড়া আমি রসুল পড়তে রাজি না এই পরার আমি পড়াও কই না যখন জিব্রাহ কয় আপনার রবের নামে পড়েন এইবার এখন পড়তে পারি মূল আমার ফার আল্লা এজন্যরে যুবক হাতে ধরে বলবো পায়ে ধরে বলবো আপনারা যারা বাবা সন্তানের জীবনের পড়ালেখা শুরু করেন আল্লাহর পরিচয় দিয়া সন্তানের জীবনের পড়া লেখা শুরু হোক ইসলামী শিক্ষার দ্বারা সন্তানের জীবনের পড়ালেখা শুরু হোক আখেরাতের ফিকির নিয়া পাঁচটা বছর তারে নুরানি মাদ্রাসায় পড়াও শিশুকালটা তারে মজবুত করে তুলো ফাউন্ডেশন তার মজবুত করো পাঁচ বছর তারে নুরানি মাদ্রাসায় পড়াও এই পাঁচ বছর এসে আল্লাহ রে পাঁচ বছর এসে আখেরাত বুঝুক পাঁচ বছর এসে আমার নবীরে চিনক পাঁচ বছর এসে মক্কা মদিনা শিখুক দিলের ভিতরে তারে পাথরে খোদাই করে লিখে দাও পাঁচ বছরে তার কলিজার ভিতরে খোদাই করে লিখে দেওয়া হবে এরপরে যদি আপনি স্কুলে ভর্তি করতে চান তাহলে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন পাইলট বানাবেন জজ বানাবেন ব্যারিস্টার বানাবেন ওয়েলকাম আমরা আপনাকে বাধা দেই না অবশ্যই দরকার সব যদি মুফতি হয় ডাক্তার হবে কে সব যদি মুহাদ্দিস হয় ইঞ্জিনিয়ার হবে কে কিন্তু তার ফাউন্ডেশন মজবুত করেন ধর্মের উপর আল্লাহর পরিচিতির উপর এরপরে যদি এটা ডাক্তার হয় আদর্শ ডাক্তার হবে ডাকাত হবে না ইঞ্জিনিয়ার যদি হয় মানুষের মতো মানুষ হবে চোর হবে না সন্তান বাপমার দখলে কিন্তু মালিক কেডা আমানতের বস্তু ব্যবহার করার তরিকা হলো নিজের মর্জি মতো ব্যয় করা যায় না মালিকের মর্জি মতো চালাইতে হয় এজন্য সন্তানের ব্যাপারে আমার সন্তানরে আমি কী পড়ালেখা করাবো সন্তানরে কিভাবে বড় করবো সন্তানকে কি দেখাবো কি শোনাবো কী যাত কাফর ফোরাবো কেমন খানা খাওয়াবো এই সব কিছুর ব্যাপারে মা বাবার কোনো সিদ্ধান্তই চলবে না কারণ বাপ মা সন্তানের মালিক না আমান সিদ্ধান্ত চলবে যিনি মালিক তা তিনি কে আল্লাহ। যদি মা বাবা আল্লাহর মর্জি মতো সন্তানকে পড়ালেখা করাই সন্তানকে লালন পালন করি তাহলে আমানতদারি রক্ষা হবে আর যদি আল্লাহর মর্জি বাদ দিয়া নিজের মতো সন্তানদের যেবায় খুশি ভাই বড় করি লালন পালন করি পড়ালেখা করাই তাহলে আমানত খেয়ানত হবে আল্লাহর রসুল বলেছেন লা ইমান আনিমাল্লা আমান আত আমানতদারি যার নাই তার ইমান নাই আরে খাদিসে রসুল বলেন ইজা জুলকি আমানাতু আমান আতুল যখন একজন মানুষ সমাজে বেশি বেশি দেখবা তোমরা আমানত আছে করে অর্থাৎ সকল বাপ মই যদি এমন করে এর সন্তানের ব্যাপারে উদাসীন ছোট হোক বড় হোক আমানত আছে করে রসুল কয় তখন কেয়ামতের অপেক্ষা করুক এটা কেয়ামতের আলাহতে আলা তাহলে ক্যামতের ময়দানে বহু মা বহু বাবা সন্তানের মামলায় আল্লাহর দরবারে আসামি হবে মামলাটা কিসের মামলাটা হবে মালিক আমার বাপমায় আমার ব্যাপারে খেয়ানত করছে আল্লাহ আমারে যা ফরাইবার কথা আছিল যেখানে ফড়াইলে আমি তোমার চিনতাম যে ফরা ফরাইলে আমি আখেরাত পোসতাম যে ফরা ফরাইলে আমি নামাজ শিখতাম আমার ইজাত ফরা ফরাইছুন না আমার এমন জায়গায় ফরাই তারা

আমার সন্তান এই বয়সে শিখবার কথা আমার আল্লাহর পরিচয় তার জীবনের ফাউন্ডেশন এটা শিশুকাল মানুষের জীবনের ফাউন্ডেশন ফাউন্ডেশন যত মজবুত হয় গড় তত মজবুত হয় শিশুকালটা ধর্মীয় শিক্ষার উপরে যার যত মজবুত হইব সারা জীবন ধর্মের উপরে এসে তত মজবুত থাকব কলেজে গেল বেনামাদি হইত না ভার্সিটিতে গেল নাস্তিকই তো না বাংলা বিভাগেও যদি পরে যেখানে নাস্তিকদের সমাগম এখানেও আপনার সন্তান কোরআনের সৈনিক হবে যদি তার শিশুকালটা তার জীবনের ফাউন্ডেশনটা আপনি ধর্মীয় শিক্ষার উপরে মজবুত করে তোলেন আমি একথা বলি না যে আপনার আপনারা সবাই সন্তানকে মুফতি সাহেব বানাইলেন হাবি সাহেব বানাইলেন কেউ ডাক্তার বানায়েন না কেউ ইঞ্জিনিয়ার বানায়েন না এই কথা আমরা কর কোনো সুযোগ নাই একজন বাবা তার সন্তানকে যদি হাফেজ না না আলেম আল্লার কাছে সে ধরা না কিন্তু যদি না সন্তানকে যদি আল্লাহর পরিচয় না শেখায় শিশুকালেই যদি তার ধর্মের উপরে মজবুত করে না তুলে সন্তান যদি বাপমার কাছ থেকে আখেরাত না শেখে তাহলে বাপমা অবশ্যই ধরা আছে

সন্তান রে মুসলমানই শিকাইছনি আগে কও ডাক্তার তো পরে বানাইবা আগে মুসলমানের বাচ্চা বানাইছনি এটা ক এটা বাপমার দায়িত্ব কারণ কাছে সন্তান আমানত আমানতারি বুঝতে হবে আমাকে এজন্য যেই সময়টাতে আমার সন্তান আল্লাহকে জানার কথা যে পড়ালেখা শুরু হবে আমার আল্লাহর পরিচয় দিয়া আমার সন্তানের পড়ালেখা শুরু হইব আমার রসুলের পরিচয় দিয়া আমার সন্তানের লেখাপড়া শুরু হইব ইসলামী শিক্ষা ইসলামী মূল নীতিশ অন্তরে আমার সন্তান এই নীতি তার ওই দেখা যায় গাছ এই তাল গাছ দেখাই আরে কি হইতো এর এই বয়সে দেখানির কথা ছিল ওই দেখা যায় মক্কা ওই দেখা যায় মদিনা তাহলে মক্কা মদিনা তার দিলে বইতো ফাউন্ডেশন মজবুত হইতো শিশুরা শিশুকালে যা শিখবে মরণ পর্যন্ত এটাই হাত থাকবে সময় কালে গাছে পানি দাও চারা গাছে পানি দিলে পানির কাজ হয় গাছ মোটা হয়ে গেলে পানি লাভ নেই মাটি কাদা থাকতে লিখতে পারা যায় শক্ত হয়ে গেলে লিখা যায় না শিশুদের দিল দেমা কাদা মাটির মতো এই সময়টাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার বাচ্চার এই সময়টা এটা অবহেলার বিষয় না এটা যেভাই খুশি ভাই তারা বড় করার বিষয় না অনেক মা অনেক বাবা ঘরের মধ্যে টেলিভিশন দেখে লইয়া। নিজে তো দেখতেছে যদি আমরা জিজ্ঞেস করি যে কি নিজেও বেহা হইতেছেন বাচ্চাটারও বেহা বানাইতেছে তুই কি তো হুজুর আই হুজুর বুঝে না কি কিতা বুঝে না অথচ আমার রসুন বলতেছেন দুধের বাচ্চায়ও বুঝে কেন কেমনে রসুল গেছেন আল্লাহ রসুল করে স্বামী স্ত্রীর গোপন সম্পর্ক দুধের বাচ্চার সামনে নিষেধ আল্লাহ রসুল নিষেধ করছেন কেন দুধের বাচ্চা বোঝে না রসুল নিষেধ করার কারণ কি আল্লাহ রসুল বোঝাই গেছে নিয়ে আদেশ দিয়া দুধের বাচ্চাও বুঝে দুধের বাচ্চাটা করে যা দেখব এই দৃশ্যটা তার চুপ দিয়া মেমোরিতে যে দেখ দৃশ্য দেখবো এটা রেকর্ড থাকবো যে আওয়াজ শুনবো আওয়াজটাও রেকর্ড থাকবো যেদিন বাচ্চায় সাপ্লাই দিব এতদিন যা মায় রেকর্ড দিব আমি যদি কোরআন তেলাওয়াতের আওয়াজ রেকর্ড করাই আমার বাচ্চারা শিশুকালে বড় হইলে তেলাওয়াতি বাজাইব আর যদি গানের আওয়াজ রেকর্ড করাই বড় হইলে মার সামনেই গান গাইব বাপের সামনেও গান গাইবো তখন বাচ্চারে দুঃস্যা লাভ নেই তখন হুজুরের কাছে ফানি ফরাই নেওয়ার লাভ নাই তাবিজ ফরাই নেওয়ার লাভ নাই হুজুর ফুলা তো বেহায় হয়ে গেছে গে কেমনে তো শাড়ে গামা আমার সামনে টান মারে হুজুর বেহায়া হয়ে গেছে একটু পানি পরা দেন তাবিজ পড়া দেন হুজুরে তাবিজ পরা কাম না কারণ রোগ এক জায়গায় চিকিৎসা আর এক জায়গায় আগুন লাগছে শেরপুর পানি দে ফরিদপুর অন হুজুরের দোষইবো হুজুরে পানি যদি কাম না হয় দোষইবো কার নাই রে নাই আগের মেসাব নাই কিনা নাই আগের মেসাব নাই আগের মেসাব বলতে ফু দিলে ডাইরেক্ট অ্যাকশন আছে আর ওখান ইমাম সাহেবের কাছ থেকে তিনবার ফাটি ফোরানি ফোলায় আরো বেশি গান গায় রিয়েকশন হয়েছে হুজুরের দোষ না আগের হুজুর যে কোরআন ফুরে ফুদিত এখন হুজুর এই কোরআন ফুরে ফুদে গন্ডগুল আরেক জায়গায় রোগ এক জায়গায় চিকিৎসা আরেক জায়গায় আমি শিশুকালে যদি আমার বাচ্চার লইয়া গান শুনলাম আর গান দেখলাম তা আমি তো বাচ্চার বেহা বানাইছি আমি তো বানাইছি আমার বাচ্চার বাচ্চার কানে তো গান রেকর্ড হয়েছে বড় হইলে তো সে গানই বাজাইব কথাগুলো যদি একটু হিট হয়ে যেতেছে কষ্ট পাইতেছেন আপনারা সমস্যারা কোন জায়গায় আগে আমরা রোগ ধরো এরপরে চিকিৎসা করো রোগ না দইরা চিকিৎসা লাভ নাই তো রোগ দইরা চিকিৎসা করলে লাভ আছে এজন্যই মা বাবা আজকে আমরা উদাসীন আমরা উদাসীন একটা আদর্শ সন্তান পেতে হলে আগে আদর্শ বাবা হও আদর্শ সন্তান পেতে হলে আগে আদর্শ মা হও এই জমিনে যত আদর্শ সন্তান জন্মায় গেছেন তারা আদর্শ মার গর্বে জন্ম নিছে আদর্শ বাবার গর্বে জন্ম নিছে ঠিক কিনা জুরে এজন্য আদর্শ সন্তান পেতে হলে আদর্শ বাপ মা চাই এক কথাই এটি আমার আলোচনার মূল হেডলাইন আদর্শ সন্তান আর এই কথা আল্লাহ পাক আর আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলছেন ইন্নাল্লাহা ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন আল্লাহ পাক বলেন বন্ধু তুমি জানায় দাও যারা কোরআন পড়ে আর যারা কোরআন পড়ে না যারা কোরআনই শিক্ষায় শিক্ষিত হয় যারা কোরআন শিখে শিখায় আর যারা কোরআন শরীফ শিখে না শিখায়ও না স্কুল কলেজে পড়ে দুনিয়া শিখে দুনিয়ার বিদ্যা শিখে কিন্তু কোরআন শিখে না যারা মক্কা মদিনা শিশুকালেই দেখে যাদেরকে শিশুকালেই মক্কা মদিনা দেখানো হয় ওই দেখা যায় তালগাছ দেখানো হয় না আর যারা শিশুকালে আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় শিখে এই দল আর যারা শিশুকালে আগডুম বাগডুম শিখে আল্লাহ কয় এই দুই দল আমি আল্লাহর কাছে সমান না কাছে সমান না আল্লাহ পাক কখনো এই দুই দল আমি আল্লাহর কাছে সমান নয় আকাশ পাতাল তফাত আকাশ পাতাল তফাত এর যুবক একটু শুনো আই ফাইস বিএ পাস করিলো মানুষ দামি হয় না মেট্রিক ফাঁস করলো দামি হয় না আই এ ফাঁস দামি হয় না বিএ ফাঁস করলো দামি হয় না কয় চাকরি ফাইসি নি চাকরি নি চাকরি যদি ফাই তাহলে একটু দাম ঠিক না নি ফাইভ পাস করলে তুই এটার কোনো ভ্যালুই নাই ঠিক নি যদিও আমরা মেট্রিক পাস না করলো আন্ডার মেট্রিক হইয়া একটু চালাই দিতাম চাই এটাও মনে করি একটা ডিগ্রি কিন্তু দুনিয়ার লাইনে আইএফআস বিএফআস যতই করো যদি সার্টিফিকেট লইয়া আসে রাস্তায় রাস্তায় ঘুরে তার এই সার্টিফিকেট এর দাম আছে জগত আল্লাহ টিকা রাখছে কোরআনের শিক্ষা রুসিলা এখন ওই কায়নাত আল্লাহ পাক সুন্দরে চালাইতেছে এখন আমরা শীতের দিনে শীত পাই গরমের দিনে গরম পাই বৃষ্টির সময় পানি পায় বর্ষার সময় পানি পায়। সব কিছু জুয়াল্লাহ নেজাব এখনও জমিনে চালু আছে নবীজি বলেন পুরাণে ঋষিকা রুশি লায় আল্লাহ একবার জোরা কও এজন্যই জিব্রাহিল আমিন কে আল্লাহর নবী রহমত নবী বলেন কে আমতেরাক মুহূর্তে আল্লাহ পাপ জমিন যখন একে একে গজবার গজ আপ দিয়ে আল্লাহ পাক ধ্বংস করে দিবে তখন আল্লাহ জিব্রাহিলকে বলবে জিব্রাহিল জমিনে নামো কোরআনের হরফগুলি গুলি উঠাই নিয়ে আস যেই জমিনে আমি মালিকের কালাম থাকবো কোরআনের হরফ থাকবো এই জমিন আমি ধ্বংস করতে পারি না আমার সিদ্ধান্ত জমিন ধ্বংস করব এর আগে কোরানের হরফ তুমি উঠায় আনো বাংলার মুসলমান ফুরান কইলা দেখবি কোরআন আছে হরফ নাই ভারতের মুসলমান কোরআন কইলা দেখবে হরফ নাই পাকিস্তানের মুসলমান কোরান কইলা দেখবে হরফ নাই দুনিয়ার মুসলমান যখন কোরান দেখবে কোরানের হরফ নেই পৃষ্ঠা আছে হরফ নেই তখনই বুঝবা দুনিয়ার হায়া শেষ আল্লাহ আর দুনিয়া রাখবে না এবার তাহলে বলেন এই জমিনে আমি চেয়ারম্যানের চেয়ারম্যানই টিকে আছে আমি মেম্বারের মেম্বারই টিকে আছে আমি দোকানদারের দোকান টিকে আছে আমি নিজে টিকে আছি আমি জমিনে এখনো চলি কার উশিলায় আলে মুলামার উশিলায় মাদ্রাসার উশিলায় কোরআনের শিক্ষার উশিলায় জমিনে যতদিন ওলামায় কেরাম থাকবো হাফিজ কোরআন থাকবো কোরআনের শিক্ষা চালু থাকব ততদিন আল্লাহ পাক আমি চেয়ারম্যানদের চেয়ারে বসাইবার সুযোগ দিব আমি মেম্বারকে মেম্বারি করার সুযোগ দিব আমি মন্ত্রীরে মন্ত্রীগিরি করার সুযোগ দিব আমি জমিদারকে জমি চাষাবাদ করার সুযোগ দিব এমনি ভাবে আল্লাহ কায়নাত চালিয়ে দিব কিন্তু যখনই আমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবো কোরআনের শিক্ষা বন্ধ করে দেওয়ার চেষ্টা করব তখন আল্লাহ পাক আমার জীবনটারও বন্ধ করে দিব এজন্যই মাদ্রাসা কেউ যদি বন্ধ করে দিতে চায় সে নিজের পায়ে নিজে কোরাল মারে কারণ এই মাদ্রাসার উচি আল্লাহ তারে তারে খাওয়াইতেছে ফালতেছে যদি সে মাদ্রাসা বন্ধ করতে চায় তার জীবনটারও আল্লাহ বন্ধ করে দিবে তাহলে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা এজন্য মাদ্রাসা টিকায় রাখতে হইব নিজের স্বার্থে এলাকার স্বার্থে জনগণের স্বার্থে সমাজের স্বার্থে দেশের স্বার্থে যদি গজব চাও অবশ্যই সরকার মাদ্রাসা থেকে টিকায় রাখো নিজ দায়িত্বে কোরআনের শিক্ষা চালাও তোমরা যদি শেয়ার বইয়া মজা করতে চাও সিয়ার বইয়ে যদি ভাওনা চাইতে চাও তাহলে নিজের স্বার্থে মাদ্রাসা টিকায় রাখো এটা হইল আমার মূল কথা কেউ যদি কয় আমি মাদ্রাসার টিকায় রাখছি ভুল কথা মাদ্রাসার উসিলায় আল্লাহ তোমার টিকায় রাখছে একজন ছাত্রী কেউ খাওয়ায় যদি কয় আমি খাওয়াই ভুল কথা আমার নবীর হাদিস কয় তুমি কই তাই এই ছাত্র রুসিলাই আল্লাহ আমরারে খাওয়ায় এই হলো হাদিসের মূল সারমর্ম ইন্নাল আলিমা ইস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হি ফি জাওফিল মা ও ফি রিওয়ায়াতিন আন ভাইরা আমার জন্য বলেছি আগেই বলেছি সন্তান নে মুফতি সাহেব না বানাইলে আল্লাহ আপনারে জিগাইতো না মারতো না দর্ততো না সন্তান নে মুহাদ্দিস না বানাইলে আল্লাহ আপনারে মারতো না দর্ততো না পিটাইতো না কিন্তু সন্তান যদি মুসলমানের সন্তান না বানাও অবশ্যই আল্লাহর কাছে মাইর আছে সন্তানই কিন্তু মামলা দিয়া কইবরাব্বানা আতিহিম আমার আমার মা বাবারে তুমি ডাক গো আমারে এমন জায়গায় ফরাইছে ফরাটা দিয়ে আমি তোমার চিনি নাই যেই পড়ালেখা তোমার পরিচয় দিয়ে শুরু হইছে না যেই পড়ালেখা শুরু হয়েছে আমার আগডুম বাগডুম দিয়ে যেই পড়ালেখায় আমার আমার মক্কা মদিনা দেখাইছে ওই দেখা পড়ালেখায় গাছ দেখাইছে যার কারণে আমি বেনামাজি যার কারণে আজকে আমি তোমারে চিনি নাই নাই আল্লাহ বুঝি মালিক আজ আমি যদি জাহান্নামী হা আমার মা আমার বাবা আমার জন্য আমার এই ফতে যাওয়ার জন্য ডাবল দেয় আমার বাপ মা আমি তো শিশু ছিলাম কই ফর্ম কোন পড়ালেখা শিখবো আমি তো মা বাবা তাদের কাছে তুমি আমার আমানত রাখছো ওই আমার মা আমার বাবা কই পড়ালেখা করাইলো কোন পরিবেশে আমারে রাখলো যার কারণে আজকে আমি জাহান নামি করেছি আল্লাহ আমার মা আমার বাবারে তুমি ডাকো আমার বাপ মারে তুমি ডাবল শাস্তি দাও কেমতের ময়দান এত ভয়ঙ্কর ময়দান রে যুদু এই ময়দানে কেউ কারোর প্রতি মায়া দেখাবে না সবাই চাইবো অন্যের ঘরে দুষ দেয়া কেমনে বাস্ত। সন্তানে চাইবো বাপ মার গারে দোষ দেয়া নিজে বাস্ত। বাপ মায় চাইব সন্তানের গারে দোষ দিয়ে নিজে বাস্ত। ভাই চাইবো ভাইয়ের গারে দুষ চাঁপায়া নিজে বাস্ত। আদরের বউ চাইবো স্বামীর গারে দুষ চাপায় নিজে বাঁচতো স্বামী চাইবো আদরের বউয়ের গারে দুষচাঁপায়া নিজে বাঁচতো বাপ মায় চাইবো সন্তানের গারে দুষ চাঁপায়া বাস্ত। দুনিয়ার জমিনে মায়া হাসরের মাতি কোনো মায়া ডাকবে না ইয়াও মায়া ফির রুল মার ওমিন আশিত ওম্মিগি ওয়া আমিন ওয়াসাহিবা তিহি বাবা নি লে কুল্লিম র ইম্মিন হুম ইয়মা ইদিংসা অনৈ উগ্নে আল্লাহ পাকরা পুলা আমিন পবিত্র পুরাণ কেরি মেরি জাগায় জাগায় হাসরের চিত্রটা তুলে ধরেছে আল্লাহ কয় জাননী কেউ কাউকে মা দেখাবে না সবাই সবার থেকে বাঁকবে কেউ কারোর প্রতি বিন্দু পরিমাণ দরদ দেখাবে না ওই দিন কলিজার টুকরা সন্তান যে সন্তানের জন্য তুমি রক্ত রে ফানি করছো রে যুবু যে সন্তানের জন্য রাতকে তুমি দিন বানাইছো যে সন্তানের জন্য নিজে নতুন কাপড় না কিনা সন্তান কিনা দিছো যে সন্তানের জন্য সন্তান বোঝার পর থেকে তুমি মুরগির রান দিন খাও নাই সন্তান যেদিন থেকে রান খাওয়া শিখছে ওই দিন থেকে তুমি নিজে রান খাওয়া বাদ দিয়া দিয়েছো এতটা মায়া এতটা মহাত্ম্য যেই সন্তানের জন্য তুমি করেছ এই সন্তান কেমতের ময়দানে আমানতে খেয়ানত করার কারণে আসরের ময়দানে আল্লাহর আদালতি বিচার দিব বিচার এমন মামলা এই মামলা হবে বড় জটিল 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 থেকে জটিল মামলা দিয়ে আল্লাহর আদালতে ফায়সালা দিব আর কইব মালিক কেন আমার বাপমা ওই পরিবেশে বড় করল কেন আমার ওই পড়া লেখা শেখাইলো যেই পড়া লেখায় তোমার পরিচয় ছিল না ওই পড়া লেখাই তো পড়া লেখা যেই পড়ার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে ঠিক কিনা জোরে কও আল্লাহর পরিচয় যেই ফরাত আছে এটার নামই পড়া লেখা আর যেই পড়া লেখাত আল্লাহর পরিচয় শেখানি হয় না ইটারে পড়া লেখা কয় না এজন্যই আল্লাহ রসুল গার হেরার মধ্যে যখন নবী ধ্যানে মগ্ন জিব্রাইল আমি নাইসা কয় নবী গো আপনি পড়েন কি করা রসুল আনা বে করেন আমি ফরা জানি না জিব্রাইল আবার কয় নবী গো আপনি পড়েন রসুল আমি পড়া জানি না জিব্রাইল আবারও বলেন নবী গো আপনি পড়েন রসুল বলেন না আমি পড়া জানি না কেন রসুল বলছেন পড়া জানি না জানি না কারণ হল রসুল জানতে চেয়েছেন জিব্রাহিল ফরবো তো কিন্তু কার নামে ভরবো যখনই জিব্রাহিল কয় এ করাবি স্মৃর পিক্লাদি খালাফ পরেন আপনি আপনার রবের নামে যখনই কইছেন জিব্রাহিল আপনার রবের নামে পড়েন তখনই রসুল পড়া শুরু করে দিচ্ছেন রসুল বুঝেছেন জিব্রাহিল আমার রবের পরিচয় ছাড়া কোনো পড়া আমি রসুল পড়তে রাজি না এই পড়ার আমি পড়া কই না যখন ইজি ব্রাইল আপনার রবের নামে পড়েন এইবার রসুল হ্যাঁ এখন পড়তে পারি এটাই হলো মূল ফরা এই ফরার মধ্যে আমার আল্লাহর পরিচয় এজন্য রে যুবক হাতে ধরে বলবো পায়ে ধরে বলবো আপনারা যারা বাবা সন্তানের জীবনের পড়ালেখা শুরু করেন আল্লাহর পরিচয় দিয়া সন্তানের জীবনের পড়ালেখা শুরু হোক ইসলামী শিক্ষার দ্বারা সন্তানের জীবনের পড়ালেখা শুরু হোক আখেরাতের নিয়া কিনিয়া বৎসর তারে নুরানি মাদ্রাসায় পড়াও শিশুকালটা তার মজবুত করে ফাউন্ডেশন তার মজবুত করো পাঁচ বৎসর তারে নুরানি মাদ্রাসায় পড়াও এই পাঁচ বৎসর এসে আল্লাহরে চিনক পাঁচ বৎসর এসে আখেরাত বুঝুক পাঁচ বৎসর এসে আমার নবীরে চিনক পাঁচ বৎসর এসে মক্কা মদিনা তিলের ভিতরে তার পাথরে খোদাই করে লিখে দাও পাঁচ বছরে তার কলিজার ভিতরে খোদাই করে লিখে দেওয়া হবে এরপরে যদি আপনি স্কুলে ভর্তি করতে চান তাহলে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন পাইলট বানাবেন জজ বানাবেন ব্যারিস্টার বানাবেন ওয়েলকাম আমরা আপনাকে বাধা দেই না অবশ্যই দরকার সব যদি মুফতি হয় ডাক্তার হবে কে সব যদি মহাদিস হয় ইঞ্জিনিয়ার হবে কে কিন্তু তার ফাউন্ডেশন মজবুত করেন ধর্মের উপর আল্লাহর পরিচিতির উপর এরপরে যদি সে ডাক্তার হয় আদর্শ ডাক্তার হবে ডাকাত হবে না ইঞ্জিনিয়ার যদি হয় মানুষের মতো মানুষ হবে চোর হবে না কালভার্ট বানাইতে গিয়া ইঞ্জিনিয়ারে রড না দিয়া বাস ঢুকাই দিছে এই খবর তো আমরা পাইছি ঠিক না নেই টেকা ভাইসার বাসাইতে গিয়া ইঞ্জিনিয়ারে ব্রিজ বানাইব রড না দেখি দা দিছে তুমি মানুষ মরো আর বাসো হের কিদা ঠিক না নি ডাক্তারে সিজার লাগে না এর পরে কয় না সিজার করন লাগে এর লোভ হইছে 20000 সুস্থ একটা মহিলার সারা জীবনের লাগে অসুস্থ বানায় দিল সিজার কইরা এই ডাক্তারে আপনারা ডাক্তার কইবেন না ঢাকাই কইবেন না হ্যাঁ তে অত বড় সার্টিফিকেট হলো এত মানুষ হইতে পারলো না মানুষ হইতে পারলো না এজন্য আল্লাহ কি সার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান সন্তানকে কুরআন শেখাও তাইলে মানুষ তাইলে মানুষ হইব মানুষ হইব প্রথম তার জীবনের প্রথম পড়ালেখা শুরু করো কোরআনের শিক্ষা দিয়া তাইলে মানুষের বাচ্চা হইব মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয় মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা এটা আল্লাহর কথা এটা আমি মৌলবীর কথা না এটা আল্লাহর কথা পবিত্র কোরআনে সুরাতুর রহমানের শুরুতে আল্লাহ কথা বলছেন মানুষ কারে কয় যার জীবনের পড়ালেখা কোরআন দিয়ে শুরু হয় সে মানুষের খাতায় নাম লেখায় ভাইরা বন্ধুরা এজন্য বলতেছিলাম সন্তান মুফতি সাহেব মহাদ্দিস হোক এটা যদি কেউ সান হাফিজ হোক তাহলে তো নুরুন আলা নুর এর উপরে কোনো সিদ্ধান্ত নেই একজন বাবা দুনিয়াতে ওই বাবা সফল বাবা ওই মা একজন আদর্শ মা যেই মা যেই বাবার সন্তান হাফেজে কোরআন হয়েছে আলেমে দিন হইছে কামতের মাঠে বুঝবা আল্লাহ কইব কই বাপমারা নবীর আব্বা মায় আল্লাহ আমি তো অমুক নবীর আব্বা অমুক আম্মা আল্লাহ কইব আমি নবীর বাপমারে খুঁজি না এমনি হাফেজের মা বাবা হাজির আলেমের মা বাপ মা ইয়া হাজির আল্লাহ কইব আমিতো তোমাদের কি খুঁজি আল্লাহু আকবার মান কারা আল কুরআন ও আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিতা হুতা জান্নাউমিল কিয়ামাহ আল্লাহর নবী রাহমতের নবী বলেন ওই দিন আল্লাহ পাক হাফেজের মা বাবা আলেমের বাপ মার মাথায় আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাইয়া দিব আল্লাহ কইব দুনিয়ায় তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ আর তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাইব আমি আল্লাহ নিজে এমন বাবা এমন একজন মা হই থেকে আপনার মন চায় না আল্লাহর হাতে পাগড়ি পর বাইরে যুবক কেমতের ময়দানে আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা মন থেকে বলেন কার কার আছে একটু আল্লাহর দেখেন আল্লাহ তুমি কবুল করো তোরে কো আমিন তাহলে দাদা হয়ে গেলে নাতিটারে হাফেজ বানাও নানা হয়ে গেলে নাতিটারে হাফেজ বানাও বাপ যদি হও তাহলে রে হাফেজ বানাও আল্লাহর নবী কয় আল্লাহ নিজের হাতে হাসরের মাঠে ফাঁকরি পরাইয়া সম্মানিত করবো